সকালবেলা চিকেন নিতে চলে এসেছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, বাজার করে নিয়ে এলাম মাংস আর সবজি। এই যে প্রচুর রোদ, তবে সকাল সকাল তো আর ছাতা নিয়ে বেরোই।
আর সকালের জলখাবারে রয়েছে পরোটা, আলু ভাজা, আর করেছি ম্যাগি, আর তার সাথে ডিমের অমলেট, এটা ছেলের জন্য। তো চলো এবারে রান্নাঘরে যাওয়া যাক। আজকে তো মিট নিয়ে এসেছি, মানে চিকেন নিয়ে এসেছি। তো আজকে হট করে ভাবলাম যে একটুখানি কি বলবো, শর্টকাটে রান্না করি। আমার আবার শর্টকাটে রান্না মানে একটুখানি এই ধরনের রান্না, মানে আজকে করতে যাচ্ছি বিরিয়ানি। শর্টকাট মানে এক পদে হয়ে যায় আর কি। দেখো ফোড়নে দিয়েছি সর্ষের তেলের মধ্যে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর একটু ভাজা ভাজা হতে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, একটু বড় বড় করে কেটে পেঁয়াজগুলো দিয়েছি। ভাজা ভাজা হতে একটা পেস্ট দিচ্ছি, যার মধ্যে রয়েছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এই পেস্টটা দিয়ে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে রান্নাটা করে নিচ্ছি। আর এখন দিচ্ছি টমেটো কাঁচা লঙ্কা বাটা। এই টমেটো কাঁচা লঙ্কা বাটাটা দিতে গিয়ে আগেও একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তারপরে আবার এই টমেটোর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে বাটা করেছি। এইটা করতে গিয়ে জানো আমার যে মিক্সার গ্রাইন্ডারটা, তার একটা ব্লেড গেছে ভেঙে, তো ওটা আবার ঠিক না করা অবধি অন্য মশলা করতে পারবো না। তো এরপরে দিয়ে দিলাম দেখো জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে একটুখানি কষা কষা করে নিয়ে দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে রাখা চিকেন পিসগুলো। একটু বড় বড় করেই কেটে এনেছি চিকেন পিসগুলো। এবারে এর মধ্যে একেবারে কষিয়ে সুন্দর করে কষা কষা করে নিচ্ছি, একটু ঢেকে ঢেকে কষাবো। তারপরে দেখো কষানো হয়ে যেতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটাই কিন্তু কামাল করে দেবে। তো দেখো হয়ে গেছে। এবার একটু ফাঁকা করে নিয়ে আমি ভাতটা আগে থেকেই করে রেখেছিলাম বিরিয়ানি চাল দিয়ে, সেই ভাতটা এখন এর উপরে দিচ্ছি। একটু shortcut biryani বলেইছিলাম আগে, তো এইভাবেও করে দেখতে পারো, বেশ ভালো লাগে। আর আমি ওদিকে আলু আর ডিম সেদ্ধ করে রেখেছি, সেটা পরে এর মধ্যে অ্যাড করব। আর মাঝখানে মাঝখানে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। আর দেখাতে ভুলে গেছি, আমি কিন্তু একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম নিচের দিকে। তো যাই হোক, এরপরে আবার লেয়ারে লেয়ারে বিরিয়ানি মশলা দিয়ে বেশ ভালো করে দিয়ে ঠিয়ে তারপরে গোলাপ জল আর কেওড়া জল দেবো, দিয়ে একটু ঢেকে রাখবো ওই 2-3 মিনিট। তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু আর ডিমগুলো অ্যাড করে দেবো। আর তারপরে কিন্তু আমি বেরেস্তা, মানে একটুখানি পেঁয়াজ ভেজে বেরেস্তা বানিয়ে নিয়েছি, সেইগুলোকে ওপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এইটা দেওয়ার পরে কিন্তু পুরোপুরি বিরিয়ানি লুক চলে এসছে। তো দেখো এরপরে আর বেশিক্ষণ না, অল্প সময়ের মধ্যেই রেডি।
সানডে কি রান্না করবো কি রান্না করবো ভেবে ভেবে বিরিয়ানি রান্না করে ফেলেছি। ডিম দিলাম, চিকেন দিলাম, আলু দিয়েছি, তাছাড়া একদম হয়ে যাওয়ার পর ওপরে একটু বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। এই জাস্ট একটু ঢেকে রেখেছি, মিনিট 2-3 ঢেকে রেখেছি। আগে একবার ঢেকে রেখেছিলাম, বেরেস্তা ছড়িয়ে আরেকবার ঢাকলাম। মিনিট 2-3 বাদেই নামিয়ে নেবো, নামিয়ে সার্ভ করবো। তো আজকে সানডেতে ভালো বিরিয়ানি হয়ে গেল, দারুণ দেখতে হয়েছে।
বিরিয়ানি রান্নাটা কমপ্লিট। দেখো আলুতে, ডিমে, মাংসে, বেরেস্তায় একদম ফাটাফাটি হয়ে গেছে, কড়াই ভর্তি মহারানী বিরিয়ানি। তো সার্ভ করে নিচ্ছি। দেখো ডিম একটা করে দিচ্ছি, লেগ পিস দিচ্ছি, আর এইভাবে সুন্দর করে সার্ভ করে নিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমি তো সামনে কড়াই নিয়ে একেবারে বসে গেছি।
রবিবারটা এইভাবেই গড়িমসি করতে করতে কেটে গেল। বিরিয়ানি করলাম, বিরিয়ানি খেলাম, আর বেশিরভাগ সময় একটু শুয়ে বসে কাটাচ্ছি। মানে ওই ছুটি পেয়ে ভেবেছিলাম অনেক কাজ করবো, কিন্তু হয়নি। হ্যাঁ, ঘরটা মুছেছি, ঘরগুলো ওপর নিচ সবই মোছা হয়ে গেছে, কিন্তু জামা কাপড় কাচবো ভেবেছিলাম, সেটা কাচা হয়নি গো। কারণ সকাল থেকে এত গরম, কারণ এই গরমটা না কমলে না আর কিছু করতে পারছি না, মানে মারাত্মক লেভেলের গরম পড়েছে। তো এখন একটুখানি আবার ওই এসছি ঘরে, একটু ঠান্ডা ঠান্ডায় বসবো। ঠান্ডায় বসবো কি, এই রোদের হলকা ওদিক থেকে আসছে, মানে সূর্য ডুবে যাচ্ছে প্রায় 5টা বাজে। পর্দাগুলো দিয়ে একটুখানি চুপচাপ শুয়ে থাকবো। এই দেখো জানলা থেকে কি হলকা আসছে রোদের, এগুলো একটু পর্দাটা টেনে দিয়ে কিছুক্ষণ শুয়ে থাকবো, আর তার পাশাপাশি ভিডিও এডিট করবো। চলো আবার দেখা হচ্ছে বিকালবেলা। এই দেখো সূর্য প্রায় ডুবে গেছে, আকাশটা লাল দেখাচ্ছে। আধ ঘন্টাখানেক শুয়েছিলাম, তারপরে এই উঠলাম। ভাবছি একটু গা ধোবো, প্রচণ্ড গরম লাগছে, আর পারছি না। এখনই ধোবো না, একটু সন্ধ্যেটা হোক তারপরে ধোবো। হ্যান্ড ওয়াশটা ফুরিয়ে গেছে, আনতে হবে। আবার এক সপ্তাহ কাজ, তারপরে আবার রোববার ছুটি, সেজন্য এই এক সপ্তাহে কী জামা পরে যাবো প্রতিদিন সেইগুলো আমি একটু আগে থেকে ঠিক করে রাখি। মানে মোটামুটি ধরো 4টে জামাতে আমি 6 দিন চালিয়ে দিই। তো কোন জামাগুলো পরবো সেগুলো একটু বার করে, যদি ইস্ত্রি না থাকে ইস্ত্রি করবো, বারঠার করে রাখবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, পুরো বয়েল হয়ে যাচ্ছি, প্রচুর প্রচুর গরম, তো তার মধ্যেও গরমেও একটু চা না খেলেই নয়। এই যে চা নিয়ে এসেছি, আর সাথে এই যে বিস্কিট।
সোমবার ফেরার পথে এই যে আবার এই ভাজাভুজির দোকানে আসতে হয়েছে, কারণ ছেলের কলেজ ছিল, একটু বায়না করেছে, তো ভাবলাম নিয়েই যাই। তারপর এলাম চকলেটের দোকানে, চকলেট কিনলাম।
Hello friends, good evening, welcome. বিকেলবেলা বাড়ি ফেরার সময় ভিডিওটা স্টার্ট করলাম, কারণ ফেরার সময় কত কাজ সেটাই ভাবছি তোমাদের এখন আমি ফিরিস্তি দেবো। ফেরার সময় যেতে হলো এটিএমে, কিনলাম সিঙ্গারা জিলিপি, ছেলের জন্য কিছু নিয়ে যাব বলেছিলাম, কারণ ও আজকে এক্সাম ছিল, আর সকালবেলা একটুখানি ভাত খেয়ে গেছে, আমি কোনো রকম বেড়ে দিয়েছিলাম, ওই কী খেয়ে গেছে জানিও না। আর দুপুরবেলা দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেটাও খায়নি, বাড়ি ফিরে খেয়েছে জানতে পারলাম। আর সেই জন্য ভাবলাম যে একটু সিঙ্গারা জিলিপি নিয়ে যাই, বাড়ি গিয়ে যে কিছু বানিয়ে দেবো সেসব কিছু খাবে না, তো সেই জন্যই এই কিনে নিয়ে গেলাম। আর কিটক্যাট কিনলাম, চকলেট না হলে ওর হয় না। রাস্তায় যে ভিডিও করবো সেরকম আলো পাই না, এই দেখো এখন একটু আলো পেয়েছি তো কথা বলছি আবার, মানে মাঝে মাঝে পজ করে করে কথা বলছি। তো যাই হোক, এখন ফিরছি বাড়ি। আজকে আবার অফিসে খুব মজা হয়েছে, একজনের বার্থডে ছিল, সেটা সেলিব্রেশন করা হলো, কেক কাটিং হলো আর কি। তো সেই একটা ক্লিপস আমি এখানে অ্যাড করছি। বাড়ি চলে এলাম বন্ধুগণ। বাড়ি এসে এই যে জামা কাপড়গুলো বাইরে মেলা ছিল, কাচাকুচি করেছিলাম, সেগুলো তুলে নিলাম। আবার গেছিলাম একটুখানি দোকানে, দোকানে গিয়ে এই যে চাউমিন লাগবে কালকে সকালে, পেস্ট শেষ হয়ে গেছিলো পেস্ট, তাছাড়া হ্যান্ড ওয়াশ এনেছি একটা অনেক বড় দেখাচ্ছি। গিয়েছিলাম একদম ছোটো আনতে, কিন্তু এই যে এইটা আমাকে ধরিয়ে দিয়েছে, তো অনেকদিন চলবে। আর বললো লাভও হবে, 95 রুপিসে এত বড়, 99 লেখা, 95 নিয়েছে। তো সমস্ত নিয়ে টিয়ে এসে এখন চা বসাবো, দুধও নিয়ে এসেছি। ও আসার সময় কী কী নিয়ে এসেছি তার মধ্যে খাওয়া হয়ে গেছে, ছেলে জিলাপি খাওয়া শুরু করে দিয়েছে, সিঙ্গারা খাওয়া স্টার্ট করে দিয়ে, সিঙ্গারা খাওয়াও স্টার্ট করে দিয়েছে, একটা খেয়েছে। আর এই যে এটা হচ্ছে চিকেন পকোড়া এনেছি, এই যে পেয়েছি এই ভুজিয়াটা, এই ভুজিয়াটা ছেলে ভালোবাসে। আর সেদিন যে ভুজিয়া দুটো নিয়ে এসেছিলাম একটুখানি খেয়ে প্রচণ্ড তেল তেল খায়নি জানো তো, একটা ভাঙা হয়েছে আর একটা পড়েই আছে, কে খাবে জানি না। আর নিয়ে এসেছি এই যে এক প্যাকেট দুধ, চা করবো এখন। তো বুঝতে পারলে বাজার হাট একদম কমপ্লিট। তবে হ্যাঁ, মাছ আনাটা দরকার ছিল, আনা হয়নি। মাছ আজকে অনেকটাই আছে, কালকে একবেলা হয়ে যাবে আশা করি, সেটাও মাথায় ছিল খানিকটা। তো এবার ড্রেস ট্রেস চেঞ্জ করব, করে চাটা করবো। আর বাসন কয়েকটা পড়ে আছে, ওই কটা ধুতে হবে। বন্ধুগণ, ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়ে গেছে। আর ইতিমধ্যে তবলার স্যার এসেছিল, তবলায় তালিম দিয়ে চলে গেছে। আর আমাদের চা স্ন্যাক্স সব খাওয়া হয়ে যাওয়ার পর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। কি কি রান্নাবান্না আছে সেটা দেখবো, দেখে আমরা বেড়ে টেড়ে খেয়ে নেব। তো এখন আমাদের খাওয়া দাওয়া খুব বেশি কিছু নেই, মোটামুটি একেবারে বিলো অ্যাভারেজ খাওয়া দাওয়া আছে, তো সেগুলো দেখানোর কোনো মানে নেই। তো এখন বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে ভিডিওতে খাওয়া দাওয়া মানে biryani. Bye, take care, love you all.